আমরা চলে এসেছি ডানলপ মোড়ে মা লক্ষ্মী Lottery এজেন্সিতে। এই দোকানটি চালান চামেলি দাস নামে এক ভদ্রমহিলা। আমরা কথা বলে নেব এই মহিলার সাথে।
নমস্কার দিদি, Lottery সংবাদে আপনাকে স্বাগত।
নমস্কার। কি বলবো, আমার নাম চামেলি দাস।
আপনার নাম? আচ্ছা, আপনি কতদিন এই ব্যবসার সাথে যুক্ত?
আমি তিন বছরের ব্যবসার সাথে।
আচ্ছা, এত কিছু ব্যবসা থাকতে আপনার এই লটারি ব্যবসায় আসতে ইচ্ছে হলো কেন?
সত্যি কথা বলতে আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, কান্না পেয়ে যাচ্ছে, খুবই খারাপ ছিল। আমি আমার একজন চেনা জানা মানুষ ছিল, ওনাকে বলছিলাম আমার ছেলে তো অনেক কিছু কাজ খুঁজছে পাচ্ছে না, একটা কাজ দেখে দেবেন? তো উনি একটা মালিক, মানে লটারির একটা মালিক সামনে বসেছিলেন, উনি বললেন ওনার ওনার ছেলেকে কাজটা দিয়ে দিন, ওনারা খুব ভালো বিশ্বাসী লোক, কাজটা দিয়ে দিন। উনি খুব যত্ন করে আমার ছেলেকে কাজটা শিখিয়েছেন। তো মন দিয়ে।
মানে এক কথায় সংসারের চাপে পড়েই আপনি লটারির ব্যবসায় এসেছেন। আপনি কোন সাব স্টকিস্টের থেকে টিকিট আনেন?
আমি এই যে উষা এজেন্সি আর দক্ষিণেশ্বরী এজেন্সি, আর এটা আমাদের মা লক্ষ্মী Lottery এজেন্সি, এটা আমাদের।
আপনার এবার আপনার বাড়িতে কে কে আছে আপনার পরিবারে?
আমার বাড়িতে স্বামী আছে, আমার ছেলে মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে, বাচ্চা আছে, সব আমার কাছেই থাকে, আর আমি পাঁচজন।
আচ্ছা, এবার পরিবার, সংসার, সন্তান এসব সামলেও আপনি ব্যবসাতে সময় দেন কিভাবে?
এই কাজে ফাঁকে ফাঁকে আসি, আমার স্বামী বসেন এখানে, উনি যখন বাড়িতে যান তখন আমি আসি।
মানে সংসার এবং ব্যবসা দুটোই সমান তালে চালাতে আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না, অসুবিধা হচ্ছে না,
আচ্ছা, আপনার ব্যবসা এখন কেমন চলছে?
এখন ভালোই চলছে।
আচ্ছা, সামনে পুজো, পুজোর মরশুমে আপনার ব্যবসা কেমন চলছে? চলবে বলে মনে করছেন?
হ্যাঁ, পুজোতে ভালোই ভালোই চলবে।
মানে পুজোর উৎসবে ব্যবসা বাড়ে তো?
হ্যাঁ, বাড়ে।
আচ্ছা, আপনার এই টেবিল থেকে কি কি পুরস্কার উঠেছে মানে এর মধ্যে?
পঁয়তাল্লিশ, নব্বই, দু লাখ পঁচিশ হয়েছে।
ধন্যবাদ, আপনার ব্যবসা আরো বাড়ুক, আপনি এই ব্যবসাকে আরো বড় করুন, এই কামনা রাখছি, এই শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ধরনের নতুনত্ব ভিডিও পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।